আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো বাটা মশলা দিয়ে ভেটকি মাছের খুবই মজাদার একটা রেসিপি। গরম গরম ভাত দিয়ে এই রেসিপিটা খেতে কিন্তু বেশ মজার। চলুন তাহলে মজাদার এই ভেটকি মাছের পুরো প্রস্তুত প্রণালী দেখে আসি। ভেটকি মাছের রেসিপিটা রান্না করার জন্য এখানে আমি মাঝারি সাইজের একটা ভেটকি মাছ নিয়েছি। অনেকে এটাকে কিন্তু পাতারি মাছ, কোরাল মাছ অনেক নামেই ডেকে থাকে। মাছটাকে আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর মাছটাকে কিন্তু আমি একটু রেগুলার সাইজ করেই টুকরো করে নিয়েছি। আর আজকের এই ভেটকি মাছটা বা পাতারি মাছটা আমি রান্না করব বেগুন আলু দিয়ে। তার জন্য মাঝারি সাইজের দুইটা বেগুন এভাবে আমি কিউব আকারে কেটে নিয়েছি। তার সঙ্গে নিয়েছি একটা বড় সাইজের আলু। বেগুনের সাথে সামঞ্জস্য রেখে আলুটাকেও কিন্তু আমি একটু চিকন করে কেটে নিয়েছি, কারণ বেগুনটা কিন্তু খুব বেশি সেদ্ধ হতে সময় লাগে না। তারপরে যেহেতু বললাম বাটা মশলা দিয়ে রান্না করব, তাই এখানে নিয়ে নিয়েছি ছোট একটা ব্লেন্ডারের জার। তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে আমি 3টার মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে 8-10টার মতো কাঁচামরিচ এবং বড় সাইজের একটা রসুনের কোয়া। সামান্য একটু পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা শিলপাটাতেও বেটে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন একেবারে স্মুথলি পেস্ট করে নিয়েছি। আর নর্মালি বাটা মশলা দিয়ে তরকারি রান্না করলে সেটা কিন্তু এমনিতেই খেতে বেশ ভালো লাগে। এখন তরকারিটা রান্না করার জন্য চুলায় অলরেডি একটা প্যানের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে সেই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি আমি বাটা মশলা। দেখতেই পাচ্ছেন কাঁচামরিচটা দেওয়ার কারণে মশলার কালারটা কিন্তু অসম্ভব সুন্দর এসেছে। এই তরকারিতে এক্সট্রা করে আমি কিন্তু কোনোভাবেই শুকনা মরিচের গুঁড়াটা আর ব্যবহার করব না। 2-3 মিনিট খুব ভালোভাবে মশলাটাকে ভেজে নিয়ে মশলাটাকে ভালো করে কষানোর জন্য সামান্য একটু পানিও অ্যাড করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ দিয়েছি জিরা গুঁড়া। এক্সট্রা এখানে আর কোনো মশলাই আমি ব্যবহার করব না। খুব ভালোভাবে মশলাটাকে 3 থেকে 4 মিনিটের মতো কষাতে হবে, যতক্ষণ না মশলা থেকে সম্পূর্ণ তেলটা ছেড়ে আসছে অথবা মশলার সম্পূর্ণ কাঁচা গন্ধটা একেবারেই চলে যাচ্ছে। তারপর এখানে মাছটা প্রথমেই কষিয়ে নিব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে অপেক্ষা করছি ঝোলের পানিতে বলক আসা পর্যন্ত। যখন এই ঝোলের পানিতে বলক চলে আসবে সেই পর্যায়ের মধ্যে আমি একে একে মাছগুলো অ্যাড করে দিব।
আজকের এই ভেটকি মাছটা আমি কষিয়ে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু ভেজেও রান্না করতে পারেন। তবে এই ধরনের মাছ কিন্তু কষিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে। ঢাকনাটা দিয়ে আমি একটা সাইড 5 মিনিটের জন্য একটু রান্না করে নিচ্ছি। ঠিক 5 মিনিট পর ঢাকনাটা তুলে আমি মাছগুলোকে উল্টে দিয়ে অপর সাইডটাও কিন্তু 5 মিনিটের মতো রান্না করে নিব। আর এই মাছটা এত বেশি নরম হয়, মাছটা যখন সেদ্ধ হয়ে আসে তখন এমনিতেই দেখবেন খুলে খুলে আসে। এই জন্য খুবই সাবধানে অল্প নাড়াচাড়াই কিন্তু এই মাছটা রান্না করতে হয়। অপর সাইডটা আমি 5 মিনিট রান্না করে নিয়ে একটা চামচ দিয়ে মাছগুলোকে তুলে নিচ্ছি, যাতে করে মাছগুলো ভেঙে না যায়। তারপরে সামান্য একটু গ্রেভির মধ্যেই অ্যাড করে দিচ্ছি আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। আলুটাকেও মশলার মধ্যে ঢাকনাটা দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যাতে করে বেগুনের সঙ্গে আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হতে পারে। 5-6 মিনিট আমি আলুটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। তারপর এখানে ফাইনালি আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি 1.5 কাপের মতো। যেহেতু বেগুন সবজিটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না এবং আমি ঝোল হিসেবে খুব বেশি গ্রেভিও রাখবো না, সেই জন্য কিন্তু পানিটা 1.5 কাপের মতো ব্যবহার করেছি। ঢাকনাটা দিয়ে আবারও ঝোলের পানিতে বলক আসার জন্য অপেক্ষা করছি। যখন ঝোলের পানিতে বলক চলে আসবে সেই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। এখন আবারও আলতো করে একটু নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে বেগুনটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আমি মোটামুটি 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এরই মাঝে আমি চেক করে দেখে নিয়েছি আলু এবং বেগুন সবকিছুই সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর এর মধ্যে আমি আগে থেকে কষিয়ে তুলে রাখা পাতারি মাছটা দিয়ে দিচ্ছি। আলতো করে এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে মাছগুলো ভেঙে না যায়। তারপরে ঢাকনাটা দিয়ে আবারও আমি 2 থেকে 3 মিনিটের মতো একটু রান্না করে নিব। 2 থেকে 3 মিনিট পর আলতো করে একটু নেড়ে চেড়ে উপর থেকে আমি দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি। শীতের এই সিজনে আপনারা কিন্তু যে কোনো ধরনের সবজি দিয়ে মাছটা রান্না করার ক্ষেত্রে একটু ধনিয়া পাতা ব্যবহার করবেন, এতে করে দেখবেন তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তারপর ঢাকনাটা দিয়ে আবারও 2-3 মিনিটের মতো অপেক্ষা করছি, যাতে করে ধনিয়া পাতার ফ্লেভারটা খুব ভালোভাবে তরকারির মধ্যে ছড়িয়ে পড়ে। এই পর্যায়ে কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না। ফাইনালি ঝাল লবণটা একটু টেস্ট করে নিয়ে চুলাটাকে আমি অফ করে ঢাকনাটা দিয়ে এভাবে 5 মিনিটের জন্য রেস্টে রাখছি। 5 মিনিট পর তরকারিটাকে গরম গরম থাকা অবস্থায় আমি একটা সার্ভিং বাটিতে বেড়ে নিয়েছি।
দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, দেখতে যতটা না সুন্দর হয়েছিল তরকারিটা কিন্তু খেতে হয়েছিল বেশ মজার। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে তৈরি মজাদার একটা বেগুন আলু দিয়ে ভেটকি মাছের রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা মাছের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।